তাদের হাতগুলো যা সামনে প্রেরণ করেছে এগুলোর ফসল তারা এখন ভোগ করছে। ভাইয়েরা, আপনি যা করছেন প্রত্যেকটা জিনিসের ফসল আপনাকে ভোগ করতে হবে। মনে রাখবেন, ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আপনার রব তার বান্দাদের প্রতি, আল আবিদ মানে হচ্ছে এমন এমন বান্দা, আব্দুল মানে বান্দা, আর আবিদ মানে এমন বান্দা একেবারে তুচ্ছ কৃতদাস, ফর এক্সাম্পল, এর মানে হচ্ছে আব্দ। আর এমন কিন্তু দেখতে কালো কুৎসিত, এরপরে শর্ট বেঠো, অথবা ধরেন দুর্বল, প্রচন্ড কালো নিগ্রো, তারপরও কি তার দেখতে শুনতে এতটা ইমপ্রেসিভ না, কথাবার্তা খুব ভালো না, এরকম হাজারো তার মধ্যে ত্রুটি আছে, এরকম বান্দা হল আল আবিদ। এরকম কোন বান্দার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন সামান্যতম জুলুম করবেন না। এমন কোন মানুষের প্রতি জুলুম করবেন যার কোন মূল্যই আপনার কাছে হয়তো বা নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মানুষের প্রতিও সামান্যতম জুলুম করবেন। মা কানা রাব্বুকা নাসিয়া, আপনার রব কিছুই ভুলে যান না, তিনি কিছুই ভুলে যান না। আপনি প্রত্যেকটি যে শব্দ চয়ন করছেন মনে রাখবেন এটা আপনার চরিত্র তৈরি করছে, এটা আপনার ডেস্টিনি, আপনার ফাইনাল, আপনি কোথায় যাবেন, কোথায় গিয়ে অবস্থান করবেন, কোথায় আপনি থাকবেন, সেটা অবস্থান, সেই অবস্থান নির্ধারণ করছে। মাসওয়াকুমুন নার, অথবা এটা কি জান্নাত, মাওয়াহুম আন-নার জাহান্নাম, অথবা আল জান্নাহ, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিদের যে জান্নাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, মুত্তাকিরা তারা জান্নাতের মধ্যে থাকবে, ফি মাকামিন আমিন, যেখানে তারা যাবে সেখানে তারা নিরাপদ থাকবে, সম্মানিত তারা থাকবে। এরপরে জায়গায় ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন, ভাইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলছেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, তুমি দেখবে, এরাও দেখবে কে আসলে পাগল ছিল। ওরা তোমাকে বলছে তুমি পাগল, আম বিহি জুন্নাহ, নাকি তার পাগলামি। আমরা এখন দ্বীনের কথা বলি অথবা অন্য কেউ দ্বীনের কথা বলে, আপনাদেরকে দ্বীনের কথা বললে দুনিয়ার পিছনে আপনি কেন হয়তো ছুটছেন, এগুলো যখন বলা হয় তখন লোকগুলো পাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিয়েছেন, আখিরাতের কথা বলেছেন, তখন এই আপনাদের মতোই দুনিয়াবাদী লোকেরা, আমাদের মতোই দুনিয়া ভোগী লোকেরা, দুনিয়া যাদের ফোকাস ছিল, দুনিয়া তাদের একমাত্র দর্শন ছিল, দুনিয়া যারা বেঁচে থাকবে এবং দুনিয়ায় তারা মারা যাবে, দুনিয়া তাদের একমাত্র জায়গা বাঁচার এবং মরার, যারা মনে করেছে আমাদের মতো অথবা আমাদের চেয়ে কম ছিল তারা, সে সকল ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, আপনিও দেখবেন, ওরাও দেখবে, বিআইয়িকুমুল মাফতুন, তোমাদের মধ্যে কে ছিল পাগল, তোমাদের মধ্যে কে পাগল ছিল, কে আসলে সত্যিকার তার লক্ষ্য উদ্দেশ্য তার কল্যাণ এটা ভুলে গিয়েছিল, তার মূল সফলতা কোথায় এটা কে ভুলে গিয়েছিল, সেই দিন তোমরা বুঝতে পারবে। ফাইজা নুফিখা ফিস-সুর, যেদিন যখন, যখনই, ইদা নট আলিয়াম, কোনদিন, যখনই, ইনস্ট্যান্টেনিয়াসলি, মুহূর্তের মধ্যেই আপনি সেই দিন, আপনি তখন বুঝতে পারবেন যেগুলো কোনো কিছু আসলে কাজে লাগেনি, এবং তখন আপনি বুঝবেন যে আপনি খুবই অন্যায় করেছেন। প্রিয় ভাইরা, এই জন্য বলছি, যালিকা বিমা কদ্দামাত ইয়াদাক, যালিকা বিমা কদ্দামাত আইদিহিম, তোমাদের হাতগুলো তোমরা যা সামনে প্রেরণ করেছো, তারা যা সামনে প্রেরণ করেছে, তোমরা যা করেছো, দুহাতে তোমরা যা কামাই করেছো, আপনারা যা কামাই করেছেন তাই কেবলমাত্র আপনি সেদিন পাবেন। অর্থাৎ আপনার প্রত্যেকটা শব্দ, আপনার প্রত্যেকটা বক্তব্য, আপনার প্রত্যেকটা চাহনি, আপনার প্রত্যেকটা মুভমেন্ট, আপনার প্রত্যেকটা পায়ের চলা, প্রত্যেকটা পদক্ষেপ, আপনি কোন দিকে গিয়েছেন, আপনার প্রত্যেকটা পড়া, আপনার প্রত্যেকটি চিন্তা, এগুলোর প্রত্যেকটা ফসল, ফল আপনাকে ভোগ করতে হবে, বিশ্বাস করেন।